এই মুহূর্তে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সিজারিয়ান বাচ্চা, অর্থাৎ এটাকে সিজার করে বের করা হয়েছে। তো বন্ধুরা, এখন সিজার কিন্তু খুব বেশি আহামরি ব্যাপার না, অ্যাভেলেবেল বাচ্চা হচ্ছে সিজারের মাধ্যমে। এই যে এই গাভীটা দেখতে পাচ্ছেন, এক মাস আগে সিজার করা হয়েছে। এখন গাভী এবং বাচ্চা সম্পূর্ণ ঝুঁকিমুক্ত, ক্ষতটাও প্রায় সেরে এসেছে। অনেক ধকলের পরে মহান আল্লাহর দরবারে হাজার শুকরিয়া। তো দেখতে পাচ্ছেন গাভীটি কিন্তু প্রায় সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে। এই বাচ্চাটা হচ্ছে aci কোম্পানির 120 নাম্বার ষাঁড়ের বসের বাচ্চা। ঠিক একই ষাঁড়ের আর একটা বাচ্চাও দেখাবো আপনাদেরকে। এই বাচ্চার থেকে এক সপ্তাহের ছোট, তারপরেও তার গ্রোথ অত্যাধিক, কেননা মায়ের দুধের শক্তি অনেক বেশি। আর এটা যেহেতু সিজার করা হয়েছে, অ্যান্টিবায়োটিক্স আছে, সেহেতু দুধ কিন্তু একটু কমই হচ্ছে। আর একটা বাচ্চাও আছে, সেটাও 120 নাম্বার ষাঁড়ের বসের বাচ্চা। এই যে এটা ওর থেকে সিজার করার বাচ্চার থেকে এক সপ্তাহের ছোট, তারপরেও দেখতে পাচ্ছেন ও এর গ্রোথ ওর থেকে অনেক বেশি। দেখুন, মায়ের বুকের দুধের যে গুণাগুণ, এটা বলে শেষ করা সম্ভব নয়। তো যাই হোক, জানাবেন কমেন্ট করে বাচ্চা দুইটা কেমন হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।